নমস্কার সবাইকে, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও মোটামুটি রকম আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। পুজো এলো গেল, অথচ আমাদের কিছুই মনে হলো না যে কীভাবে এলো কীভাবে গেল। পুজো আসার আগের মুহূর্তটাই বেশি সুন্দর, যাওয়ার মুহূর্ত পর আর কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে হচ্ছে একাদশী, কালকে বিজয়া দশমী ছিল, আর সারা রাত কালকে বৃষ্টি হয়েছে। সকালে উঠে আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
প্রত্যেক দিন তো ছেলেরা মুড়ির গুঁড়ো খায়, আর দুদিন থেকে বাড়িতে ছিল না। তারপর মুড়িটা নিয়ে আসা হয়েছে, গুঁড়ো যে করবো সে গুঁড়োটা করতে যাওয়াই হয় না। একে তো দশমী পুজোর দিন, সেই জন্য যাইনি। আর আজকে সকালে উঠে গিয়েছি, কিন্তু তাদের এখনও ঘুম ভাঙেনি, মানে ব্যস্ত হচ্ছে, তাই এর গুঁড়ো করা হয়নি। সকালে না তো মিক্সি আছে, না তো হামানদিস্তা রয়েছে। একটা ঠাকুমার বাড়ি থেকে এই লোহার রডটা মা নিয়ে আসলো, আর তখন আমিও ছিলাম, তো বললো যে আপাতত তোমরা চালিয়ে নিতে পারো কাজ, তাই সকালে করতেছে। আমাদের দুটো হচ্ছে মুড়ির প্যাকেট, এখানে একটা আর এখানে দেখো হাফ হয়ে গেছে।
আসলে মিক্সার তো নেই, আর যাদের বাড়িতে গুঁড়ো করি তারা এখনো ঘুম থেকে ওঠে নাই, তাই এই যে একটা লোহার রড বলতে পারো, এইটা দিয়ে গুঁড়ো করা হচ্ছে। এইখানে দেখো কতগুলো গুঁড়ো হয়ে গেছে।
দোলনায় ঘুমোচ্ছিল, এখন ঘুমটা ভেঙে গেছে। এই যে বোনটা কিন্তু আজকেও এসেছে, ও প্রত্যেক দিনই আসে, ওর ভাই ও আর ওর দিদিও আসতো, কিন্তু ওর দিদি বর্তমান ওর মামার বাড়ি গিয়েছে। ও না আমাকে বলতেছে দি তুলবো নাকি, আসলে ও আমার ছেলেকে প্রত্যেক দিনই নেয়।
দেখো এখনই আবার বৃষ্টি আসলো।
এখন অনেকটাই বেলা হয়েছে, মুড়ি খাবো সেই জন্য ঠাকুর ঘরে আসলাম। বোন দেখে এই যে শিউলি ফুলগুলো তুলে এনেছে, কি সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে কলাগুলো, এগুলো হচ্ছে আমাদের গাছের কলা, যেগুলোতে সিঁদুর দেওয়া হচ্ছে ওগুলো পুজো করা হয়েছে, বাদ বাকি এখনও পুজো করা হয়নি। তো মানুষদেরকে যদি এমনিতে দাও না, ওরা কিন্তু সত্যি কথা মানে লাফিয়ে লাফিয়ে নিতে আসে, কিন্তু যদি বলি যে বিক্রি করব নিয়ে যাও, তখন ওরা বাজার থেকেই নিয়ে আসবে। তো এটাই হচ্ছে হয়। তো মুড়ি খাবো, মা তো দশমীর আগের দিনে মা আমি মুড়ি বানিয়েছিলাম, মুড়ি মোয়া অনেক কিছু। তো এখানে নারকেল নাড়ুটা নেইনি, মোয়া নিলাম আর গুড় মাখানো মুড়ি নিলাম, তারপর দুটো কলা, এগুলো হচ্ছে খাচ্ছি। আর নিয়ে আসছিলাম এই ঘরে, ঘরে আর কি বড় ছেলে শুয়ে আছে, ছোটো ছেলে শুয়ে আছে, ওরা আমাকে দেখে কীরকম করতেছে, মানে কোলে আসতে চাইছে, তাই ভাবছি মানে কোলে নিব কি না, ওই জন্য হাত বাড়াইছিলাম। তারপর কি আর মানে কি অবস্থা জানো, এই যে খেতে খেতে দু মুঠো মুড়ি খেয়েছি, অমনি ছেলেদের মানে গান জোড়ো হয়েছে খাওয়ানো। তারপর ওদেরকে খাওয়াইলাম, ওইদিকে স্যারেলাক্স পানি, এইদিকে যে খাইয়ে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে শুকোতে দিলাম। ওগুলো আগে মানে সকালবেলাতেই ভিজিয়ে রেখেছি, সেই জন্য একটু চাপটা কম হয়েছে। আর এখন তো ট্যাপে ঠিকঠাক জল আসেই না, প্রত্যেক দিন সোলারে যেতে হয়, তাই আর আমি কোনো মানে এটাকে আর বিশেষ একটা ভাবি না, সোলারে নিয়ে গিয়েই জল দিয়ে ধুয়ে আনি।
এই যে দেখতে পাচ্ছ মানে কি অবস্থা, কোথাও যাওয়ার হলে এরকমই হয়, মানে কোথাও যাওয়ার সময় তো কত জিনিস বের হয়, তারপর ভাঁজ করার সময় হয় আরেক জ্বালা। ওই যে 2-3 দিন পুজোয় গিয়েছি, মণ্ডপে গিয়েছি, একটু ঘুরু ঘুরু দিয়েছি না, বাড়িতে অনেক জামা কাপড় হয়েছে, একটু একটু করে তো মানে ভাঁজ করে রাখছি। প্রত্যেক দিনে করা একদম অসম্ভব ব্যাপার, কারণ ওই যে বাচ্চারা কান্না করে হাউমাউ করে, সে আর করা হয় না। এই জামাগুলো মানে ওই যে নতুন নতুন যে কয়েকটা জামা হয়েছে ওগুলো সবগুলো ওই ট্রলিটাতে ভরিয়ে রাখছি, আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো তো এখন পরেই দু একদিনের মধ্যে আবার ছোটো হয়ে যায়, সেই জন্য নতুন থাকতে আমি পরিয়েই দিই বাড়িতে। এখন একটু রান্না বান্না করতে হবে, মানে সবাই তো সকালবেলা মুড়ি খেয়েছে, আর যেহেতু আজকে একাদশী মা ভাত খাবে না, তাই রান্নাটা আমাকেই করতে হবে। কালকের আবার মাছ আছে, তো ভাবছি মাছের ঝোল করব। আর আমরা তো প্রত্যেক দিনে ইসে করি, মানে রান্না করার আগে হাঁড়িটা লেপ দেই। প্রত্যেক দিন আমাদের হাঁড়িটা মানে মাটি ফেলানো হয়, কিন্তু আমাদের কড়াই সেরকম মানে মাজা ঘষা হয় না, সপ্তাহে দুদিন হয়, যেহেতু সোমবার নিরামিষ খাই। হাঁড়িটা লেপ দিয়ে ওই যে উনুনটা লাগিয়ে নিলাম। আর কয়েকদিন থেকে উনুনে রান্না করতে করতে না মানে ইচ্ছা করে একটু গ্যাসে রান্না করে, আর গ্যাসটাও নষ্ট হয়ে গেছে। এদিকে দেখো আমাদের গাছের লঙ্কা বোন এনে আমাকে তুলে দিল, বললাম যে গাছের লঙ্কা এনে দে। আসলে শাকটা বসিয়ে দিয়েছি, ওইদিকে শাকটা হচ্ছে, আমি এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। ওই যে বললাম বাসি মাছ আছে, তো মাছের একটু ঝোল করব আলু দিয়ে, ওই জন্যে কিন্তু অনেকটা পেঁয়াজ রসুন লঙ্কা এসব নিয়েছি। তার উপর পটলের মানে আর কি ভাজা করব, গাছেরই পটল হয়েছে, তারই খোসা ওই 6টা থেকে 7টা মতন পটল পেয়েছি, তাই একটু খোসার বাটা করব। পটলের খোসা বাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এদিকে যে পেঁয়াজটা কেটে নিচ্ছি, আর পেঁয়াজ কাটতে কাটতে আমাদের শাকটা হয়ে গেছে। শাকটা বেশি একটা ঝোল করিনি, অল্প একটু ঝোল করেছি, তাই আর কি নামিয়ে নিলাম। মা তুলে ধুয়ে টুয়ে এনে দিয়েছিল যেহেতু, তাই আর আমাকে ধুতে টুতে হয়নি। এই যে মাছের ঝোল করতে চেয়েছিলাম, অমনি এখন মাছের টিফিন খুলে দেখি মাছ নেই, সে আর আমার মাছের ঝোল করা হয়নি, শুধু মাছটা একটু কড়াইতে গরম করে নিয়েছি, কারণ এইটুকু মাছ ঝোল করে আমাদের কারোরই খাওয়া হবে না, কারণ বাড়িতে 5টা লোক, তার উপর আমার ছেলেরাও এখন মাছ খায়, তাই মাছটা ভাজায় রেখেছি। তারপরে যে আলু ভাতে দিয়েছিলাম সেদ্ধ, আলু সেদ্ধ খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তাই একটু মানে গাছের লঙ্কা ভেজে নিলাম। আর এই লঙ্কাগুলো না এত সুন্দর একটা গন্ধ, মানে গন্ধটা শুনেই যেন আত্মাটা শান্তি হয়ে যায়। আর অনেকগুলো পেঁয়াজ কেটেছি তো, তাই পেঁয়াজগুলো একটু ভাজা করে নিচ্ছি, যাতে আর কি ওই যে আলু মাখাতে দেওয়া যায়, কারণ মাছের ঝোলের জন্য নিয়েছি, সে ঝোল তো করা হইলো না, আর পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাবে। আর পেঁয়াজ না কেটে রাখার পর অনেকক্ষণ পরে রান্না করা যায় না, বিক্রিয়া ঘটে, সেটা মানে খাওয়া যায় না, ক্ষতি করে শরীরে, তাই আমি সেরকম একটা রাখি না। এদিকে দেখো ওই যে মানে পটল ভাজাগুলো হয়ে গেছে, কারণ পটলের খোসাটা তো নিয়েছি, সেই রকম খোসাটা নেই, ওই খুব তাড়াতাড়ির মধ্যে পটলটা হয়েছে। আর এদিকে মাছের টিফিনটাতে না পটলটা নামিয়ে নিচ্ছে, ওই দু একটার জন্য কে আর মানে বাসন কোসন ইসে করে ব্যবহার করে, আমার ভালো লাগে না সেরকম বেশি বাসন কোসন ঘরে থাকলে। দেখো পেঁয়াজে মানে বেশি, খোসাটাই কম, 2-3টে রসুন দিয়েছি, লঙ্কা একটু বেশি করে দিয়েছি। আর এই বাটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে, জানি না আমার মানে ঝাল জিনিসের প্রতি লোভ বেশি, টক জিনিসের প্রতি, তেঁতুলের প্রতি, এসব কেন জানি না আমার মানে খুবই লোভ, এগুলো দেখে আমি লোভ সামলাইতে পারি না।
ছ্যাঁকা, টক, মিষ্টি, মিষ্টিটার প্রতি অতটা নেই, কিন্তু এগুলোর প্রতি আছে। ওই যে একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ খোসাটা যেহেতু দিয়েছি একটু সেদ্ধ না হলে আবার বাটা যাবে না, যেহেতু মিক্সি নেই শিলনোড়াতেই বাটতে হবে। তাই ওইদিকে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিতে দিতে দেখি জলটা শুকিয়ে গেছে, শিল বাটাটাও ধুয়ে নিচ্ছি। এখন হচ্ছে বাটবো। যেহেতু ভালোভাবেই সেদ্ধ হয়েছে তাই বাটতে ভীষণ একটা কঠিন বা মানে ইসে মনে হয় নাই। এমনিতে তো আমাকে জিরে বলো আদা বলো এসব বাটতে ইচ্ছা করে না, কিন্তু এই জিনিসটা বাটতে ভালোই মানে সেদ্ধ হয়েছে, সেরকম একটা প্রেশার দিতে হয়নি, খুব তাড়াতাড়ি বাটা গেছে আর ভীষণ মানে সফটভাবেই বাটতে পেরেছি। আমার বেশিরভাগ সময় কি হয়, এই যে বাটার জন্যই আমি কিন্তু সবজিতে যে জিরে বাটা দেই না। কোনো কোনো সময় তো মানে জিরের গুঁড়োটা থাকে, আর আমরা সেরকম একটা কেনা জিরের গুঁড়ো খাই না, বাড়িতেই ওই যে মানে জিরে বেশি পরিমাণে নিয়ে এসে একটু শুকিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসি, সেটাই খাই। সেই জন্য ওই যদি না থাকে আলসেমি করে আর তরকারিতে জিরেই দিই না, তবু মানে জিরে বাটি না। রান্না বান্না করে একটা গোছাতে চলে আসছে। আসলে সকালবেলায় চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো দেখি চাদরটা শুকিয়ে গেছে, তো ভাবলাম একবার বিছানাটার চাদর টাদর বদলাই, তারপরে আর তার উপর আগে কিন্তু একটু স্নানও করে নিয়ে এসি, কারণ রান্না বান্না করার পর ভীষণ গরম লাগে, উনুনে তো থাকতেই ইচ্ছে করে না। আর ওই গরম অবস্থায় মানে একটুও ভালো লাগে না, স্নান করলে মনে হয় স্বর্গ সুখ পাই। তো স্নান করে নিয়েছি, এদিকে বিছানাটাও গোছাচ্ছি। আর বিছানাটার ওই যে সামনের দিকে যদি একটু চাদরটা গুজে না দিই তাহলে পুরো বিছানাটায় ছেলেরা যদি হামাগুড়ি দিতে চায় তো খুলে খুলে চাদরটা আসে, সেই জন্য এরকম করে দেই। তারপরে বিছানাটার যে বালিশগুলো ওগুলো একটু দিয়ে দিলাম। এই বিছানা আমার ঠিকঠাক গোছানো ওই 10 মিনিট যদি থাকে তাতেও আমি নিজেকে ভাগ্যবান মনে করি। তারপর মা বলল কলা নিয়ে আয়, যেহেতু গাছের কলা অনেকগুলোই আছে, তাই কলা কয়েকটা ঘর থেকে নিয়ে আসলাম। যে মা খাচ্ছে আমি খাচ্ছি, আর কলাটা এমনভাবেই মুখ থেকে বের হয়ে আসছিল নিজেরা হাসি পায়। তো আজকে বেলাতে যে বোন আর ভাইটা এসেছিলো ওরা কিন্তু আবার এসেছে, সারাদিনে 2-3 বার আসে, তো ওদেরকেও একটা করে দিলাম। তারপরে যে আমিও খেয়ে দিয়ে কলার খোসাগুলো দিলাম ছাগলকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।